নিয়ে কথা বলবো এবং বিষয়টি হচ্ছে একটি বই থেকে। আমার হাতে যে বইটি আছে বইটির নাম হচ্ছে অল্প আহারই যথেষ্ট। বইটির মূল লেখক হচ্ছে শায়েখ আব্দুল মালিক আল কাসিম এবং এটা অনুদিত হয়েছে আব্দুল্লাহ ইউসুফ অনুদিত আব্দুল্লাহ ইউসুফ। তো এই বইটি প্রকাশক হচ্ছে রফিকুল ইসলাম এবং এটা প্রকাশ করেছেন রুহামা পাবলিকেশন। তো বইটির ডিজাইনটা আসলে সুন্দরই, দেখতে পাচ্ছেন। খুব সহজেই আই ক্যাচিং একটা ডিজাইন, কভার পেজ এবং ভিতরে যেই লেখাগুলো সেগুলো মাশাআল্লাহ খুবই ভালো। তো আমি বইটি মোটামুটি 30 পেজের মতো পড়েছি এবং যা পড়ে যা বুঝলাম আর কি, বইটি সম্পূর্ণই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস দ্বারা লেখা হয়েছে। এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের যে হাদিসগুলো আছে সেই হাদিসগুলোকে সন্নিবেশিত করা হয়েছে এবং সেই হাদিসগুলোকেই শুধুমাত্র এই যে প্রেক্ষাপট অল্প আহার, মানে আহার সম্পর্কে যে হাদিসগুলো, এই হাদিসগুলোর মাধ্যমে কিন্তু এই অল্প আহারই যথেষ্ট এই বইটি পুরোটা লেখা হয়েছে। এবং এই বইটিতে খুব সহজেই আপনি বুঝতে পারবেন যে আসলে আপনি যে আহার করতেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আহারের পদ্ধতি কিভাবে আহার করতে বলেছেন বা আহারের যে উপকারিতা বা অপকারিতা, তার সবটুকু কিন্তু আপনারা এই বইটির মাধ্যমে পাবেন। আসলে এই বইটি আসলে কোনো আমাকে কেউ প্রমোশন করতে বলে নাই, আসলে বইটি আমি কিনেছি এবং আমার কাছে ভালো লেগেছে। সো আমি আমার কাছে ভালো লাগার কারণেই আমি আসলে বইটিকে আপনাদের সাথে শেয়ার করতেছি। আপনারা চাইলে বইটিকে কিনতে পারেন। আর হ্যাঁ, মূলত আপনারা অনেকেই দেখতে পাচ্ছেন আছে যে লাইভটিতে জয়েন হয়ে আপনারা কিন্তু পুরস্কৃত হতে পারেন বা পুরস্কার জিতে নিতে পারেন। আসলে পুরস্কারটা জিতবেন, হ্যাঁ অবশ্যই পুরস্কার আমি দেব। আর এটা হচ্ছে এই বইটা আমি আপনাকে Gift করব। যারা আমার লাইভটিতে জয়েন হবে এবং লাইভটি দেখবে এবং লাইভটিকে শেয়ার করবে, লাইক করবে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং একটা কমেন্ট করে যাবে যে এই বইটি আপনারা কেন চাচ্ছেন, আপনি বইটি কেন চাচ্ছেন, আপনি কি আসলে বই পড়ার জন্য আগ্রহী বা আপনার কোন জিনিসটা ভালো লাগে, বা মূলত এই বইটা আমি যে আপনাকে দিব কেন দিব, এর একটা কমেন্ট করবেন আমাকে, এমন একটা কমেন্ট করবেন আপনারা যার কমেন্টটা পড়ে আমার ভালো লাগবে তাকে আমি বইটা Gift করব, একদম ফ্রিতে Gift করব। আর হ্যাঁ, অনেকেই ভাবতে পারেন যে আসলে ছোট একটা বই, এটা কিন্তু একদম ছোট একটা বই। বইটির পেজ হচ্ছে পেজ 105টা পেজ, 105 পেজের একটি বই, একদমই ছোট, দেখতে পাচ্ছেন এক বিঘার মতো হবে, ছোট একটা বই। তো এই বইটা আমি Gift করব। তো এই বইটা Gift করব বললামই তো, আপনারা যারা লাইভটি দেখতেছেন লাইভটিকে শেয়ার করবেন এবং একটি কমেন্ট করবেন আপনারা কেন এই বইটি চাচ্ছেন। আপনাদের কমেন্ট যদি আমার কাছে ভালো লাগে তাহলে আমি অবশ্যই আপনাকে বইটি Gift করব। আর হ্যাঁ, আরেকটা অপশন থাকবে, বইটির প্রাইস হচ্ছে 108 টাকা। এই 108 টাকার বইটা আমি আপনাদেরকে Gift করব। আর যদি আপনারা বইটা চান তাহলে আমি বইটা আপনাদেরকে পাঠিয়ে দিব, এটার ডেলিভারি কস্টটা আপনাদেরকে দিতে হবে, বইয়ের কোনো চার্জ লাগবে না। আর যদি মনে করেন যে না আপনি গিফটটা পেতে চান, এটার প্রাইসটা আপনি যদি পেতে চান তাহলে আমি আপনাদেরকে প্রাইসটাও দিয়ে দিতে পারবো, সমস্যা নেই। তবে তার জন্য কিন্তু শর্ত একটাই, যে আপনারা যারা লাইভটা দেখতেছেন লাইভটাকে শেয়ার করুন, লাইক করুন এবং একটা কমেন্ট করুন। কমেন্টটা করতে হবে এই বইটা নিয়ে, যে আপনাদের এই বইটা আপনারা কেন চাচ্ছেন বা কি করবেন, বা আপনারা কি আসলে বই পড়েন কিনা সেটা জানার জন্য আমি আপনাদেরকে এই কথাটা বলতেছি যে আপনারা যারা লাইভটা দেখতেছেন যদি এই বইটা Gift পেতে চান তাহলে একটা লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তীতে আরও অনেক লাইভ আসবে, অনেক Gift আমি আপনাদেরকে দিব, দেওয়ার চেষ্টা করব। যেহেতু আমি বই পড়তে ভালোবাসি, আমার কাছে অনেক বই আছে, তো এই বইটাও আমি একদম নতুন নিয়েছি এবং বইটা আমার কাছে ভালো লেগেছে। যেহেতু এটা আমাদের মানে আমাদের এই কি বলে প্রত্যেক জীবনের একটা অংশ হিসাবে, যেমন আহার, খাদ্য বা খাবার, আমরা সবসময় খাবার খেয়ে থাকি এবং খাবার নিয়েই কিন্তু এই বইটা আসলে লেখা। বইয়ের নাম হচ্ছে অল্প আহারই যথেষ্ট। বইটির মূল লেখক হচ্ছে শাইখ আব্দুল মালিক আল কাসিম। বইটি আমার কাছে ভালো লেগেছে, তাই আমি যারা কমেন্ট করবে যে বইটি আসলে তারা কেন চাচ্ছে, তারা কি আসলে পড়তে চাচ্ছে কিনা, একটা গঠনমূলক সুন্দর একটা কমেন্ট করবেন। কমেন্টটা দেখে আমি কিন্তু আমার কাছে ভালো লাগলে কিন্তু আমি সাথে কন্ট্যাক্ট করে আপনাকে দেওয়ার চেষ্টা করবো, বা বইয়ের গিফটটা যদি আপনি নিতে চান, মানে প্রাইসটা যদি আপনি নিতে চান, সেটাও আমি আপনাদেরকে দিতে পারবো, সমস্যা নেই। তবে বইটা যারা পড়তে চান, আসলে বইটা চান, তাহলে তাদেরকে আমি বইটা অবশ্যই Gift করবো। তো এখানে আমি একটু পড়ে শোনাই আপনাদেরকে বইটিতে কি লেখা আছে। বইটি সম্পূর্ণই হাদিস। বইটির দেখতে পাচ্ছেন এখানে হাদিস থাকবে, হাদিসের অনুবাদ থাকবে এবং নিচে কিন্তু হাদিসের নাম্বারটাও লেখা আছে। বইটি আমি আবার বলছি, বইটি কোনো প্রমোশন না, বইটি আমার কাছে ভালো লেগেছে, আমি আপনাদেরকে Gift করব, গিভওয়ে করতেছি। সো আপনারা চাইলে কিন্তু বইটা নিতে পারেন একদম ইজিভাবে। জাস্ট ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন, এতটুকুই। সো আমি একটা হাদিস আপনাদেরকে এখান থেকে পড়ে শোনাই। তার আগে আপনারা অনেকেই লাইভটা দেখতেছেন, জাস্ট একটা কমেন্ট করবেন যে আমার সাউন্ডটা কি ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা বা কোনো সমস্যা আছে কিনা। যদি কেউ একটু কমেন্ট করেন তাহলে আমার জন্য ভালো হবে।
সো যারা লাইভটি দেখতেছেন একটা কমেন্ট করেন যে আমার ভয়েসটা আসলে শোনা যাচ্ছে কিনা ক্লিয়ারলি, তাহলে উপকৃত হব। আমি একটা হাদিস আপনাদেরকে শোনাবো বা এই বই থেকে আমি কিছু হাদিস আপনাদেরকে শোনাবো, তো তার জন্য অবশ্যই আমার সাউন্ডটা তো ক্লিয়ার হতে হবে, নাহলে তো বললে কোনো লাভ নেই। সো যারা লাইভটা দেখতেছেন অবশ্যই একটু লাইভটাকে লাইক করে দেবেন এবং কমেন্ট করবেন। আর অবশ্যই এই বইটা Gift পাওয়ার জন্য বা প্রাইজ মানি পাওয়ার জন্য অবশ্যই কিন্তু কমেন্ট করবেন, একটা গঠনমূলক কমেন্ট, যে কমেন্টটা দেখলে আমি মনে করব যে না, আপনাকে এই বইটা বা গিফটটা দেওয়া যায়। এবং লাইভটাকে শেয়ার করে দেবেন। সো আমি একটা হাদিস এখান থেকে বলতে চাই। হাদিসটা হলো হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার উম্মতের নিকৃষ্ট লোক তারা, আমার উম্মতের নিকৃষ্ট লোক তারা যাদের নিয়ামতের প্রাচুর্য দেওয়া হয়েছে, ফলে তারা হরেক রকমের খাবার খায়, বিভিন্ন রকমের পোশাক পরিধান করে এবং আড়ম্বর সহকারে কথা বলে। সো হাদিসটি আবার বলছি, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত। হাদিসটিতে বলা হয়েছে যে আমার উম্মতের মধ্যে নিকৃষ্ট লোক তারাই যাদের নিয়ামতের প্রাচুর্য দেওয়া হয়েছে, ফলে তারা হরেক রকমের খাবার খায়, বিভিন্ন রকমের পোশাক পরিধান করে এবং আড়ম্বর সহকারে কথা বলে। মানে আল্লাহ তাআলা এখানে খুব সুন্দরভাবে বলেছেন যে নিকৃষ্ট ব্যক্তি তারাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে বলেছেন যে আমার যে উম্মত, আমার উম্মতের মধ্যে তারাই নিকৃষ্ট ব্যক্তি যাদেরকে আল্লাহ তাআলা নিয়ামত দিয়েছেন, প্রাচুর্য দিয়েছেন, ধন সম্পদ দিয়েছেন, তারা এই ধন সম্পদ নিয়ে, এই নিয়ামত নিয়ে তারা হরেক রকমের খাবার খাচ্ছে, পোশাক পরছে, পরিধান করছে, আবার তারাই কিন্তু অহংকারী, আড়ম্বর সহকারে কথা বলে। মানে তারা এমনভাবে কথা বলে যেন আল্লাহ তাদেরকে মানে তারা আল্লাহকে চিনেই না, আল্লাহ তাদেরকে কিছু দেয়নি, এরকমভাবে অহংকার বা আড়ম্বরভাবে তারা জীবনযাপন করে বা কথা বলে। এই হাদিসটির মাধ্যমে কিন্তু এটা স্পষ্টভাবে বুঝাইছে। তারপর উমর রাদিয়াল্লাহু তাআলা হতে একটি হাদিস বর্ণিত। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, একবার রাসূলের সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সামনে এক ব্যক্তি ডেকুর তুলল। মানে আমরা খাবারের পর যে একটা ভাব, মানে পেট একদম ফুল হয়ে যাওয়ার পর একটা যে ডেক আসে বা যে ইয়েটা আমাদের আসে, সেটা নিয়ে এখানে বলা হয়েছে যে উমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সামনে এক ব্যক্তি ডেকুর তুলল। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমাদের কাছে তোমরা, মানে আমাদের কাছে তোমার হাই তোলা থেকে বিরত থাকো, আমার কাছে তোমার হাই তোলা থেকে বিরত থাকো, কেননা এদের অধিকাংশই দুনিয়াতে পরিতৃপ্ত থাকে এবং পরকালে দীর্ঘ সময় ক্ষুধার্ত থাকে। সো এই হাদিসটির মাধ্যমে আমরা স্পষ্টভাবে এটাই বুঝতে পারি যে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা যে পরিমাণ খাবার খাও, মানে একদম পেট ফুল করে, পেট ভর্তি করে খাবার খাও, এই খাবার খেয়ে আবার তোমরা হাই তোলো। এই হাই তোলার কথা এখানে বলা হয়েছে যে যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে এক লোক ছিল এবং সে খাবার খাওয়ার পর মানে হাই তুলেছিল, ডেকুর তুলেছিল, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে তোমাদের অধিকাংশই দুনিয়াতে পরিতৃপ্ত সহকারে খাবার খায় বা খাবে, কিন্তু পরকালে দীর্ঘ সময় তারা ক্ষুধার্ত থাকবে। মানে পরকালে তারা ক্ষুধার্ত থাকবে। মানে দুনিয়াতে যারা তাদের শখ আয়েশ খাবার একদম ফুল, মানে খাবারের নিয়ম রয়েছে, আমরা জানি খাবারের নিয়ম হচ্ছে যে আপনারা পেটের যেই ভাগটা, তিনটা ভাগ, একটা হচ্ছে খাবারের অংশ, একটা হচ্ছে পানির অংশ, একটা হচ্ছে শ্বাস প্রশ্বাসের অংশ, তিনটা ভাগ। তা আপনাদের খাবার খেতে হবে, পেটের এক ভাগ ফুল করতে হবে, আর এক ভাগ পানি খেতে হবে, আর এক ভাগ খালি রাখতে হবে যেন শ্বাস প্রশ্বাসটা ক্লিয়ারলি নেওয়া যায়। তো এই কথাই এখানে বলে এসেছে যে ফুললি একবারে পেট ভরে আপনারা খাবেন, আর দুনিয়াতে সব খাবার খেয়ে ফেলবেন, যার কারণে কিন্তু আখেরাতে বা পরকালে আপনারা অনেক বেশি ক্ষুধার্ত থাকবেন। তো দেখতে পাচ্ছেন এখানে আরো অনেক হাদিস রয়েছে, যেমন আরো একটি হাদিস এখানে বলা আছে যে যদি এটি এখানে না থাকতো তবে তোমার জন্য কল্যাণকর হতো। এখানে কোনটার কথা বলা হয়েছে, যে এখানে হাদিস এখানে বলা হয়েছে যে আমি তোমাদের ব্যাপারে সবচেয়ে বেশি ভয় করি পেট ও লজ্জাস্থানের ভ্রান্ত চাহিদা এবং নফসানি খায়সাতের গোমরাহি। এই হাদিসটি হচ্ছে 14 মুসনাদে আহমদ থেকে এই হাদিসটি নেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে যে আমি তোমাদের ব্যাপারে সবচেয়ে বেশি ভয় করি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে যে আমি তোমাদের ব্যাপারে সবচেয়ে বেশি ভয় করি তোমাদের পেট, এখানে তো পেটের কথা বলা হয়েছে, তোমাদের পেট এবং তোমাদের লজ্জাস্থানের ভ্রান্ত চাহিদা। পেট এবং মানে মানুষের ক্ষুধার জন্য কিন্তু মানুষ অনেক কিছু করে ফেলে। মানুষ কিন্তু তার ক্ষুধার চাহিদা মেটানোর জন্য কিন্তু তাদের বিভিন্ন কাজ করে ফেলে যেগুলো আমাদের ইসলামের সমর্থিত নয় বা ইসলাম সমর্থিত করে না। ওই ধরনের অনেক কাজ মানুষ করে ফেলে তাদের ক্ষুধার তাড়নায়, মানুষ লোভের তাড়নায় এবং মানুষের লজ্জাস্থানের হেফাজত করতে না পারার কারণে। তো এখানে কয়েকটি হাদিস বলেছি, এরকম প্রচুর হাদিস নিয়ে কিন্তু এই বইটি আসলে লেখা হয়েছে। তো যারা বইটি পেতে চান, আমি আবারও বলতেছি, যেহেতু আমি বলেছি বইটি আজকে Gift করব, সো আপনারা বইটি যদি পেতে চান তাহলে অবশ্যই বইটিতে মানে আমার ভিডিওতে একটি লাইক করবেন, একটি কমেন্ট করবেন, গঠনমূলক সুন্দর একটা কমেন্ট করবেন যে আপনারা এই বইটি কেন চাচ্ছেন বা আপনাদের কাছে বইটি কেন ভালো লাগতেছে বা কি কি কারণে চাচ্ছেন, এটা একটু কমেন্ট করবেন। কমেন্ট করলে যদি ভালো লাগে তাহলে আমি বইটা আপনাকে Gift করবো বা বইটির প্রাইজ মানি আমি আপনাদের Gift করে দেবো।
সো তার জন্য অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার ফেসবুক পেজে। সো বইটির নাম হচ্ছে অল্প আহারই যথেষ্ট, শাইখ আব্দুল মালিক আল কাসিম। বইটি অনুদিত করেছেন আব্দুল্লাহ ইউসুফ। তো এর থেকে আমি যদি মাঝখানের দিকে যাই, মাঝখানের দিকে আরো কিছু হাদিস আমরা দেখতে পাবো। এখানে ব্যয়ের ব্যাপারে একটি হাদিস বলা হয়েছে। বলা হয়েছে যে কোশ্চিন কালেও, মানে কোনোদিনও কোশ্চিন কালেও তোমরা কল্যাণ লাভ করতে পারবে না যদি তোমাদের প্রিয় বস্তু থেকে ব্যয় না করো। সো আমরা যদি ব্যয়ের ব্যাপারে একটু চিন্তা করি যে কিছুদিন আগে কিন্তু আমাদের কুরবানির ঈদ, যেটাকে আমাদের গ্রাম্য ভাষায় বলা হয় কুরবানি, তো কুরবানির ঈদ যেটা ঈদুল আজহা, তো এটার মূল যেই পয়েন্টটা সেটা হচ্ছে যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কিন্তু ইসমাইল আলাইহিস সালামকে কুরবানির দেওয়ার যেই পরিকল্পনা আল্লাহর পক্ষ থেকে হয়েছিল, সেটা কিন্তু বোঝা যায় যে তার যেই ত্যাগ, তার ত্যাগটা কিন্তু হচ্ছিল তার একদম প্রিয় বস্তু, তার প্রিয় পুত্র হযরত ইসমাইল আলাইহিস সালামকে কিন্তু তিনি কুরবানি দিচ্ছেন। তো ওই যে ব্যয়টা,
সরি, ভুলে গেছি।
এই যে ব্যয়টা, ওই ব্যয়ের ব্যাপারেই এখানে বলা হয়েছে যে কোশ্চিন কালেও তোমরা কল্যাণ লাভ করতে পারবে না যদি তোমাদের প্রিয় বস্তু থেকে ব্যয় না করো। তাহলে আমরা বুঝতে পারি যে আমাদের যে জিনিসটা আমরা ব্যয় করব বা দান করব, সদকা করব, যে জিনিসটা করি না কেন আমাদের সেই জিনিসটা করতে হবে একদম আমাদের প্রিয় বস্তু থেকে। আমাদের প্রিয় বস্তু যদি আমাদেরকে কোনো কারণে ব্যয় করতে হয় তাহলে আমাদের সেটা করতে হবে যদি সেটা ইসলামের জন্য আল্লাহর রাস্তায় হয়ে থাকে, যেরকমটা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম করেছিল আল্লাহর জন্য তার প্রিয় পুত্র হযরত ইসমাইল আলাইহিস সালামকে কুরবানি দিতে গিয়ে। সো এইভাবেই কিন্তু আরও অনেক হাদিস এবং অনেক কোরআনের আয়াতের মাধ্যমে কিন্তু এই বইটি সংরক্ষণ বা সংবলিত বা লিখিত হয়েছে। সো এই বইটি যদি আপনারা চান ক্রয় করতে পারবেন। আপনারা দেখবেন অনলাইনে যদি লেখেন দেখবেন এই বইটি আপনারা খুব সহজেই পেয়ে যাবেন। তো যারা এই বইটি Gift পেতে চান বা আপনাদের লাগবে বা কিনতে পারবেন না, তারা অবশ্যই আমার এই ভিডিওতে একটি কমেন্ট করবেন এবং একটি লাইক করবেন এবং শেয়ার করে দেবেন ভিডিওটি, এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের আর ভিডিও পেতে এবং আরও অনেক বইয়ের গিভওয়ে বা Gift পেতে হলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সবসময় সাবস্ক্রাইব করে রাখবেন। সো এখানে আরও অনেক হাদিস রয়েছে, মোটামুটি 105 পেজ, এক পেজ থেকে 105 পেজ, 105 পেজের এই বইটি ছোট কিন্তু 105 পেজ এখানে রয়েছে। সো যেহেতু আমি বলেছি বইটি Gift করব, সো যারা জয়েন হবেন এবং ডেঞ্জার ভাই, হাই, হ্যালো। সো যারা বইটি পেতে চান অবশ্যই আপনার মন থেকে একটা কমেন্ট করবেন এই বইটি সম্পর্কে। বইটি হচ্ছে অল্প আহারই যথেষ্ট। আপনি কি বইটি চান কি না, বা বইটি আপনি চাইলে কেন চাচ্ছেন, বা কি কারণে আপনি বইটি পড়তে চাচ্ছেন, আপনার কাছে কেন ভালো লাগতেছে, সো এটা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই একটি লাইক করবেন আর ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। শেয়ার করলে অনেক মানুষ জানতে পারবে, কারণ আমার এই চ্যানেলটি হচ্ছে ইসলামিক চ্যানেল। আমি চেষ্টা করি আপনাদেরকে বিভিন্ন সময় বিভিন্ন ইসলামিক বিষয়ে কথা বলার জন্য এবং বিভিন্ন সময়ে বিভিন্ন বই নিয়ে কথা বলবো এবং বিভিন্ন বই আপনাদেরকে Gift করব। সো বই Gift পেতে হলে অবশ্যই আমাদের সাথে কানেক্টেড থাকবেন এবং আপনাদের পছন্দের যে তালিকার যে বইগুলো রয়েছে সেই বইগুলো নাম আমাদেরকে কমেন্ট করে জানাবেন। চেষ্টা করব সেই বইগুলো কালেক্ট করার জন্য, পড়ার জন্য এবং আপনাদেরকে উপহার দেওয়ার জন্য। সেই ছিল আজকের মতো। অনেক সময় হয়েছে, মোটামুটি 15 মিনিট হয়েছে, 15-16 মিনিট হয়ে গেছে। সো যারা লাইভটিতে যুক্ত ছিলেন তাদের অসংখ্য ধন্যবাদ, আর যারা লাইভটি সেরে চলে গেছেন অলরেডি তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী আবার অন্য কোনো লাইভে দেখা হবে বা অন্য কোনো ভিডিওতে দেখা হবে। অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। আর যদি বইটি পেতে চান অবশ্যই বললাম তো অবশ্যই একটি কমেন্ট করবেন গঠনমূলক। বইটির নাম হচ্ছে অল্প আহারই যথেষ্ট, শায়েখ আব্দুল মালিক লেখক এবং অনুদিত করেছেন আব্দুল্লাহ ইউসুফ, আব্দুল্লাহ ইউসুফ অনুদিত। তো এই বইটি খুবই ভালো। বইটি আমি পড়েছি এবং আপনাদেরকেও সাজেস্ট করবো পড়ার জন্য। সো বইটি আপনারা পড়তে পারেন। সো এই ছিল। তো সবাই ভালো থাকবেন, আগামীতে দেখা হবে অন্য কোনো লাইভে, অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন আর সাপোর্ট করবেন। অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন বইয়ের সম্পর্কে জানার জন্য এবং নতুন নতুন বই Gift পাওয়ার জন্য। সো আমি তো প্রথমেই বলেছি বইটি Gift পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওতে একটি লাইক করে একটি কমেন্ট করে দেবেন, একটা গঠনমূলক, আপনি কেন বইটি চাচ্ছেন বা আপনার কাছে কেন ভালো লাগতেছে, আপনি কি আসলে বই প্রেমী কিনা, তো একটা কমেন্ট করবেন, তাহলেই হবে। সো আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।